আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আশা করি সকলে ভালো আছেন। তো সকলকে আমি একটি গুড নিউজ হয়তো বলবো। গুড নিউজ তো হয়তো আমাদের কিন্তু ভারতে হয়তো প্রত্যেকের কিন্তু মোবাইলে কিন্তু রিচার্জ করতে হয়, রিচার্জ করতে হয়, কিন্তু সেই রিচার্জের কিন্তু হয়তো ভ্যালুটা বেশি। তো আমি আপনাদেরকে হয়তো পরামর্শ দিব যে আপনারা প্রত্যেকেই রিচার্জ করেন, মাস মাস পর রিচার্জ করেন, কিন্তু আমি একটা এরম অ্যাপ দিব যেটা হয়তো কোম্পানির রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনটা ফ্রি, কিন্তু আপনার কোম্পানি থ্রু আইডিটা অ্যাক্টিভেট করতে হবে, অ্যাক্টিভেট করা লাগবে, অ্যাক্টিভেশন করতে করতে হবে। তো মাত্র দুইশো টাকায় আপনি অ্যাক্টিভেশন করেন, আপনি এ থেকে পাবেন, আপনি আপনার জন্য আপনি রিচার্জ করবেন, আপনি দশের থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পাবেন। হ্যাঁ, আপনি দুশো নিরানব্বই টাকা করেন বা তিনশো উনপঞ্চাশ টাকা করেন বা তার উপরে করেন, করতে পারবেন। তো আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে বা উপরে আমি লিঙ্কটা দিয়ে দিব, এই লিঙ্কে ক্লিক করে আপনি রেজিস্টার করবেন। রেজিস্টারটা আপনার ফ্রি পাবেন, রেজিস্টারটা ফ্রি পাবেন। ফ্রি পাওয়ার পর আপনি তারপরে আপনার কি করতে হবে, ওই দুইশো টাকা দিয়ে আপনি অ্যাক্টিভেট করতে হবে। অ্যাক্টিভেট করলে আপনি ওই কিন্তু আবার শুনেন, আবার যাদের ফোনপে বা পেটিএম বা যে কোনো একটু মানে গুগল পে আছে তারা কিন্তু করতে পারবে, যাদের নেই তারা কিন্তু করতে পারবে না। আমি লিঙ্কটা উপরে দিয়ে দিছি, অবশ্যই আপনারা দশের থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর এটা একটা আর্নিং প্ল্যাটফর্ম, এটা আর্নিং একটা প্ল্যাটফর্ম, কোম্পানি সম্পূর্ণ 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 মানে আছে জিএসটি এমএসটি সব সম্পূর্ণ আছে। হ্যাঁ, আপনি এখানে পান কার্ডও দিতে হবে, আপনাকে সরকারকে ট্যাক্সও দিতে হবে, সরকারের ট্যাক্সও দিতে হবে, তার কোনো চিন্তা নাই, কোনো কারণ নেই। আপনারা আপনারা জয়েনিং করেন, লিঙ্কে ক্লিক করে জয়েনিং করেন, আপনারা আর্নিং করেন। আর আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। তো আমি আপনারা আপনাদেরকে এই মানে অ্যাপটি সম্পর্কে আমি আপনাকে জানাইতেছি আর দেখাইতেছি। তো চলুন দেখাইতেছি আপনাদের। এটা আপনারা দেখছেন, এই যে দেখেন, এটা আমার একটা আইডি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এখানে হয়তো দেখেন আমার হয়তো দুশো চল্লিশ দুশো চল্লিশ টাকা আমার আর্নিং হয়েছে। আর এখানে কিন্তু মানে পঞ্চাশ টাকা আমি পঞ্চাশ টাকা আমি অ্যাড করেছিলাম। তো আপনি কি করবেন, আপনি যখন মানে রেজিস্টার করবেন, রেজিস্টার করে আপনি ওই এটা স্ক্রিনশট দিবেন। আপনাদেরকে যে অ্যাপটি হয়তো আমি দিয়েছি, লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা রেজিস্টার করবেন। আপনার প্রথমে আপনার নাম দিবেন, তারপরে আপনার নম্বর দিবেন, তারপরে আপনি স্টেট সিলেক্ট করবেন, তারপরে আপনি আপনার সিকিউরিটি বা হয়তো মানে সিকিউরিটি আপনি বসাবেন ওয়ান টু থ্রি ফোর। বসানোর পর তারপরে আপনি কি আসার সঙ্গে সঙ্গে রেজিস্টার হওয়ার পর আপনি একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পর ওখানে কিন্তু লগ ইন আছে, লগ ইন লগ ইনে ঢুকে আপনি ওই আইডি নম্বরগুলো বসে আপনি লগ ইন করে দেবেন। লগ ইন করার পর তারপরে হয়তো অ্যাড অপশন আসবে, যে আপনার আইডিটি আসবে। আসার পর ওখানে লেখা আছে add fund, add fund add ফান্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড ফান্ডে ক্লিক করার পর আপনি ওই মানে স্ক্যানারটা স্ক্রিনশট দিবেন। দেওয়ার পর আপনার ফোনপে থেকে আপনি দুশো টাকা দিয়ে ফোনপের মধ্যে হয়তো সেটা হয়তো আপনি এই রিচার্জে হয়তো যে আপনি টাকাটা পাঠালেন ওটার একটা নম্বর আছে, ওই নম্বর ইউটি আর এর কি ইউটি I R কী নম্বর আছে, ওইটা আপনি নিয়ে এখানে বসে আপনি কত টাকা রিচার্জ করলেন ওই টাকা রিচার্জ করে আপনি সাবমিটে ক্লিক ক্লিক করে দেবেন। দুবার সাবমিট সাবমিটে ক্লিক করবেন, একবার ক্লিক করবেন হবে না, আরেকবার সাবমিটে ক্লিক করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।